হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগে বিস্তীর্ণ অঞ্চলের সাম্রাজ্ঞী ছিলেন রানী বিলকিস। সুলাইমান আলাইহিসসালাম বিলকিসের সাম্রাজ্যের কথা জানতেন না। তার গোয়েন্দা হুদহুদ একদিন হঠাৎ সুলাইমান আলাইহিসসালামকে এসে বলল, হুজুর, আমি এমন সব তথ্য লাভ করেছি যা আপনার জানা নেই, আর সাবা থেকে সঠিক খবর নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম, সে জাতির উপর রাজত্ব করছে, তাকে সবই দেওয়া হয়েছে ও তার আছে এক বিরাট সিংহাসন। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করছে। শয়তান ওদের কাছে ওদের কাজকর্ম শোভন করেছে ও ওদের সৎপথ থেকে দূরে রেখেছে, যেন ওরা সৎপথ না পায়। এবং যিনি আকাশ ও পৃথিবীর গোপন বিষয়কে প্রকাশ করেন, যিনি জানেন যা তোমরা গোপন করো ও যা তোমরা প্রকাশ করো, সেই আল্লাহকে যেন ওরা সেজদা না করে, এটার জন্য শয়তান তাদেরকে শোভন করেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই কথা শুনে বলল, আমি দেখব তুমি সত্য বলছো নাকি মিথ্যে। তুমি আমার এই চিঠিটি তাদের ওখানে নিয়ে যাও। চিঠিটি তাদেরকে দিয়ে তুমি একটু সাইডে সরে যাবে এবং শুনবে তারা কি বলে। রানী বিলকিস চিঠি নিয়ে পড়ল, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, দয়া করে অহংকার করে আমার এই চিঠিখানা ফেলে রাখবেন না। এ কথা দেখে রানী বিলকিস তার পরিষদবর্গকে বললেন, হে পরিষদবর্গগণ, তোমরা বলো আমি কি করব? তখন পরিষদবর্গগণ বললেন, আপনি হলেন বাদশাহ, আপনি যা হুকুম করবেন আমরা তাই মেনে নিব। তখন রানী বিলকিস বললেন, ঠিক আছে, আমি তাদের কাছে একটি উপঢৌকন পাঠাচ্ছি, দেখি তারা কি বলে। কথা বলে যখন দূত পাঠালেন হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট, তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ তাআলা তোমাদেরকে যা দিয়েছে তার থেকে উত্তম জিনিস আমাকে দিয়েছে, অতএব তোমরা আত্মসমর্পণ করো। এই কথা বলে একটু পর আবার বললেন, এমন কে আছে যে বিলকিসের সিংহাসন আমার সামনে নিয়ে আসবে এখনই? তখন এক জিন দাঁড়িয়ে বললেন, হুজুর, হুজুর, আমি নিয়ে আসব। আপনি আপনার সিংহাসন থেকে উঠে বসার আগেই আমি সিংহাসন নিয়ে আসব। অন্যদিক থেকে আরেক জিন বললেন, হুজুর, আপনি আপনার চোখ বন্ধ করে খোলার আগেই আমি তার রাজ্য নিয়ে আসব। সুলাইমান আলাইহিস সালাম বললেন, বেশ। সঙ্গে সঙ্গে জিন তার কাজ করলো, সিংহাসন চোখের পলকে নিয়ে আসলো। তারপর সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই রাজ্যের সিংহাসনের আকৃতি বদলিয়ে দাও, দেখি সে তার রাজ্য চিনে কিনা। রানী বিলকিস আত্মসমর্পণের জন্য এলেন। তাকে সিংহাসনটি দেখিয়ে জিজ্ঞাসা করা হলো, এটা কি আপনার সিংহাসন? তিনি বললেন, তাই তো মনে হয়, আমরা আত্মসমর্পণ করতেই এসেছি। রানী বিলকিসকে প্রাসাদে আমন্ত্রণ জানিয়ে সুলাইমান আলাইহিস সালাম বললেন, প্রাসাদে প্রবেশ করুন। প্রাসাদের মেঝে দেখে তিনি ভাবলেন সেটি স্বচ্ছ পানির হৌদ। বিভ্রান্ত হয়ে পানি থেকে বাঁচানোর জন্য তিনি পায়ের গোছা থেকে কাপড় উঁচু করেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আরে, এটা স্বচ্ছ কাচের প্রাসাদ। রানী বিলকিস এসব পরীক্ষার মধ্য দিয়ে গিয়ে সুলাইমান আলাইহিস সালামের অলৌকিক ক্ষমতা উপলব্ধি করলেন। তিনি আত্মসমর্পণ করলেন, বললেন, হে আমার প্রতিপালক, আমি অবশ্যই নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি।